আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি কি কখনো কল্পনা করেছেন শূন্য, নিঃশব্দ আর সীমাহীন এক জায়গা, যেখানকার অন্ধকারে শুধু ভেসে আসে এক রহস্যময় ধ্বনি, একটি শব্দ, যে শব্দ আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ তালার নাম। সম্প্রতি নাসার গবেষণা টিম এমন এক বিস্ময়কর শব্দ রেকর্ড করেছে যা শুনে বিজ্ঞানীরাও হতবাক। তারা বলছেন, এটি কোনো সাধারণ কম্পন নয়, বরং এটি যেন এক নিয়মিত দোল, এক ছন্দ। শব্দ আসবে কিভাবে? তারা ব্যাখ্যা করেছে, এই শব্দ সরাসরি শোনা যায় না, কিন্তু তারা সেগুলোকে রূপান্তর করেছে এমনভাবে যাতে আমরা মানুষের কানে শ্রবণযোগ্য সাউন্ড হিসেবে শুনতে পারি। নাসার এক গবেষক বলেন, এই শব্দ শুনে মনে হচ্ছিল যেন বিলিয়ন মানুষ একসাথে গ্রেগরিয়ান চান্ট গাইছে, এক ধরনের পুরনো খ্রিস্টীয় সঙ্গীত। কিন্তু মুসলিম স্কলাররা বলছেন, এটা তো অনেক আগেই বলা হয়েছিল। চোদ্দশো বছর আগে প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আকাশে এমন এক শব্দ শুনেছি যার হৃদয় কাঁপিয়ে দেয়। আকাশের প্রতিটি ফাঁকা স্থানে ফেরেশতারা সিজদা করছেন এবং আল্লাহর জিকিরে লিপ্ত আছেন। বিজ্ঞান তখন বলতো, শব্দ ছড়ায় না মহাশূন্যে, কিন্তু আজ বিজ্ঞানই বলছে মহাকাশ নীরব নয়। এত বছর পর বিজ্ঞান আবিষ্কার করছে এমন কিছু যা কোরআন ও হাদিসে অনেক আগেই বলা হয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি কি দেখো না আল্লাহর তাসবিহ করে যা কিছু আকাশমণ্ডলী ও পৃথিবীতে আছে, এমনকি পাখিরাও তাদের ডানার ছায়ায় তাসবিহ করে। অন্য আয়াতে আরও বলা হয়েছে, তিনি আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সব কিছুকে নিয়ন্ত্রণ করেন, সব কিছুই তার তাসবিহ পাঠ করে, কিন্তু তোমরা তাদের তাসবিহ অনুধাবন করতে পারো না। এই আয়াতই যেন আজ বাস্তব হয়ে ধরা দিচ্ছে নাসার স্পেস সাউন্ডের মাধ্যমে। বন্ধুরা, অনেকেই দাবি করছেন এই শব্দ ফেরেশতাদের জিকিরেরই প্রতিধ্বনি হতে পারে। যদিও নিশ্চিত করে বলা সম্ভব নয়, তবে এই ঘটনার মধ্যে রয়েছে এক গভীর ইমানি বার্তা। বিজ্ঞান হয়তো ব্যাখ্যা দেয় নক্ষত্রের চৌম্বক ক্ষেত্র, মহাবিশ্বের বিস্ফোরণ বা মহাকর্ষীয় তরঙ্গ, কিন্তু আমরা যারা ইমানদার, আমরা জানি সৃষ্টির প্রতিটি কণাই জিকির করে তার স্রষ্টার নাম।
এটা কেবল এক বৈজ্ঞানিক বিস্ময় নয়, এটা এক ঈমান জাগানিয়ার নিদর্শন। এটা এক আল্লাহর কুদরতের সাক্ষ্য, যা কেবল কানে শোনা যায় না, হৃদয়ে অনুভব করা যায়। শেষ কথা, যেখানে বিজ্ঞান এখনও প্রশ্নের উত্তর খুঁজছে, সেই উত্তর কোরআন দিয়েছে চোদ্দশো বছর আগেই। আকাশ, নক্ষত্র, পৃথিবী সবাই আল্লাহ তাআলার জিকিরে লিপ্ত। প্রশ্ন হচ্ছে, আমরা কি তাদের মতো প্রতিদিন জিকির করি? যদি এই ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যেন অন্যরাও এই বিস্ময়কর তথ্য জানতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জিকিরে ব্যস্ত থাকার তৌফিক দান করুন। আমিন।